হ্যালো সিভিলিয়ানরা, welcome to Projucti solution by civil ভাই। সো আজকের ভিডিওতে আমরা দেখো একটা ইন্টারেস্টিং ম্যাথ নিয়ে আসছি। সো দেখো তোমরা তোমরা যদি একটু লক্ষ্য করো, ম্যাথটা দেখতে কিন্তু মোটামুটি মনে হয় যে অনেকটা প্যাসালো, বাট আমরা যখন প্রশ্নটা বুঝে আমরা এই ম্যাথটাকে বা এই চিত্রটাকে একটা সহজ চিত্রে নিয়ে আসবো তখন কিন্তু আমরা ইজিলি করতে পারবো। ওকে, সো তাহলে আজকের আমরা এই ইন্টারেস্টিং ম্যাথটা দিয়ে আমাদের ক্লাসটা শুরু করবো। ওকে, সো আমরা যদি ম্যাথটা একটু যেহেতু ইন্টারেস্টিং, তো প্রথমত আমরা ম্যাথটা কি করি তোমার প্রশ্নের সাথে মিলাই দেখি একটু কি অবস্থা। সো কি বলছে, চিত্রের নৌকাটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। দেখো এটা একটা মনে করো নৌকা ধরা হয়েছে, এটা কিন্তু চিত্র দেয়া থাকবে তোমাদের, ওকে, বা দেয়া আছে। সো এটা কি সামনের দিকে কি হচ্ছে, এভাবে অগ্রসর হচ্ছে। এখন বলছে প্রতিরোধী বল একশো পঞ্চাশ পাউন্ড, এভাবে দেয়া আছে প্রতিরোধী বল, দেখো এভাবে চিহ্নিত করে দেওয়া আছে কত পাউন্ড, একশো পঞ্চাশ পাউন্ড। এরপর তোমাকে বলছে কি এক্স ডিরেকশনে লব্ধি বল আর এক্স ডিরেকশন। আচ্ছা এক্স ডিরেকশন কোনটা, এই যে দেখো এটা হচ্ছে এক্স ডিরেকশন। ওকে, এই এক্স ডিরেকশনে এখানে লব্ধি বল আবার আমার কাজ করতেছে কত, একশো পাউন্ড। সেটা লব্ধি বলটা কোন দিকে কাজ করতেছে, এই দিকে কাজ করতেছে। ওকে, এরপর বলছে কি এফ এবং থিটা এর মান কত। দেখো এই যে একটা বল এদিক দিয়ে এফ কাজ করতেছে এবং এই যে আরেকটা বল এইটটি পাউন্ড এটা এইদিকে কাজ করতেছে, এবং এইখানে দেখো কোনটা কত ডিগ্রি দেওয়া আছে, তিরিশ ডিগ্রি। আবার এফ বলটা কিন্তু আনুভূমিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। এখন এই এফ আর থিটা এইটা দুইটার মান কত বা এই দুইটার মান কত, এটা হচ্ছে আমার কোশ্চেন। সো তাহলে এটা আমরা কি করবো, সলিউশন করব। Let's see কি করা যায়। ওকে, সো আমরা সলিউশনের জন্য যে কাজটা করব, প্রথমত এটাকে একটা সিম্পল চিত্রে নিয়ে আসবো। সো আমরা জানি কি যেহেতু লব্ধির হিসাব টিসাব আসছে, তো আমরা কি করি, স্থানাঙ্ক নিয়ে আসলাম। স্থানাঙ্কে দেখো আমার কি বলছে, প্রতিরোধী বল কোন দিকে যাচ্ছে, এই দিকে। তাহলে এই দিকে আমার যাচ্ছে কি প্রতিরোধী বল কত, একশো পঞ্চাশ পাউন্ড, এবং সাথে সাথে দেখো লব্ধি বলটাও কি এই দিকেই যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তার মানে আমার প্রতিরোধী বল এবং লব্ধি বল একই ডিরেকশনে, তার মানে এখানে আসতেছে কত আবার একশো পাউন্ডও এই দিকেই আসতেছে। এরপর বলছে কি আমার এই যে দেখো এইট্টি পাউন্ড বলটা দেখো এই দিক দিয়ে কাজ করতেছে, অর্থাৎ তার মানে আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণ করে, আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণ করে আমার কিন্তু এইখানে এইট্টি নিউটন বলটা কাজ করতেছে, সরি এইট্টি পাউন্ড বলটা কাজ করতেছে এই দিক দিয়ে। আচ্ছা এটাকে যদি আমি সামনের দিকে বর্ধিত করি, এদিকে করলাম, তাহলে এটা এইট্টি হলে এটাই তো এইট্টি নাকি, সেই এইট্টিটা। এখানে এটা যদি থার্টি ডিগ্রি কোণ হয় তাহলে এর বিপরীত বিপরীত কোণ কোনটা, এটা, তাহলে এটা হচ্ছে আমার কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে এখন এইটাকে আমি সরাসরি ওখানে নিয়ে গেছি, তো এখন এটার এখানে কোনো কাজ নাই। তাহলে ঠিক সেম ওয়ে আমরা কি করব, ঠিক সেম আমরা কি করব, এফ থিটার কাজটাও করব। তার মানে দেখো আনুভূমিকের সাথে থিটা কোণ করে, আনুভূমিকের সাথে থিটা কোণ করে এখানে আমার বল কাজ করতেছে এফ, তাহলে এটাকে যদি সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাই এইদিকে, তাহলে এখানে এফ আসলো। দেন থিটা কি, এর বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে থিটা, তাহলে এটারও কাজও আমার হয়ে গেল। এখন দেখো সিম্পল, এখন আমাকে জাস্ট বলছে কি এফ থিটার মান কত। সো আমরা কি করব, সিম্পলভাবে এটাকে আমার কি করা যায়, দুইটা ভাগে ভাগ করা যায়, করে নিলাম। এটা থার্টি ডিগ্রি, তো এটাও আমার কি থার্টি ডিগ্রি, তাহলে এটা কত হয় এইট্টি এইট্টি, এখানে কোণ আছে তাহলে কস থার্টি ডিগ্রি, দেন কোণ নাই সাইন থার্টি ডিগ্রি। এরপর দেখো আবার কি এটাকেও করা যায়, তাহলে এভাবে আমরা সেমভাবে করবো। তাহলে এখানে আসলো কি এখানে থিটা, তাহলে এফ কস থিটা অ্যান্ড এটা আসে আমার কত এফ সাইন থিটা। তাহলে আমরা এটা একটু সলিউশন করে নিই, ঠিক আছে। সো এখন এগুলোকে আমরা সলিউশন করার জন্য কী কাজটা করব, যে প্রথমত এই যে ভার্টিক্যাল ফোর্সের যোগফল এবং হরিজন্টাল ফোর্সের যোগফল, এগুলোকে আমরা জিরো ধরে কাজ করব, যেহেতু একটা বলের মান দেয়া নাই, ঠিক আছে। তার মানে বলের মান দেয়া না থাকলে তখন কিন্তু আমরা ওই যে কাঠামোটা আছে ওই কাঠামোটাকে আমরা স্টেবল রাখার চেষ্টা করি। আর স্টেবল রাখতে গেলে আমাদের কি দরকার হয়, যে আমার ভার্টিক্যাল ফোর্সের যোগফল জিরো হতে হবে, আনুভূমিক বলগুলোর অর্থাৎ হরিজন্টাল ফোর্সের যোগফল জিরো এবং সাথে সাথে মোমেন্টের যে যোগফল সেটাও আমাকে জিরো রাখতে হয়। এই কারণে আমরা কি করব, এখানে ভার্টিক্যাল ফোর্সের যোগফল কি করব, জিরো ধরে কাজ করব, অর্থাৎ উপরের দিকে যেগুলো থাকবে আবার পজিটিভ হবে, ওকে। এখানে তাহলে এখন ভার্টিক্যাল ফোর্সের যোগফল, আচ্ছা ভার্টিক্যাল ফোর্স কি, এখানে একটা এখানে একটা দুইটা আছে, তাহলে উপর দিকে এগুলো পজিটিভ, তার মানে এইট্টি সাইন থার্টি ডিগ্রি, আর নিচে কি আছে মাইনাস এফ সাইন থিটা, যেহেতু নিচের দিকে মাইনাস ইকুয়াল জিরো। তাহলে এখানে দেখো আমার এফ সাইন থিটার মান আমি পেয়ে যাচ্ছি, এটার মান পেয়ে যাচ্ছি, তাহলে এটার মান কত এইট্টি সাইন থার্টি ডিগ্রি, এটা আমরা এক নাম্বার ধরলাম। আবার ঠিক সেম ওয়ে আমরা কী করবো, হরিজন্টাল ফোর্সের যোগফল জিরো ধরে কাজ করব, যেখানে ডানেরগুলো পজিটিভ। তাহলে হরিজন্টাল ফোর্স কি কি আসে এখানে আমার, এখানে একটা ভাইয়া, এখানে একটা অ্যান্ড এখানে দুইটা। তাহলে আমি কি করি, সবগুলো হিসাব করি, আগে যোগগুলো হিসাব করি। তাহলে এখানে আছে eighty cos eighty cos thirty degree, আবার কি আছে plus F cos theta, F cos theta, আবার কি আছে মাইনাস একশো পঞ্চাশ মাইনাস একশো ইকুয়াল কি জিরো। তাহলে এখানে দেখো আমরা ইজিলি কিন্তু এফ কস থার্টি ডিগ্রির মান বের করতে পারবো। তাহলে এফ কস সরি থিটার মান বের করতে পারবো। তাহলে কি করবো, এগুলো সব মাইনাস আছে, ওইদিকে গিয়ে কী হয়ে যাবে প্লাস, তাহলে দুইশো পঞ্চাশ, এটা কি আছে প্লাস আছে minus eighty cos thirty degree. তাহলে এখন এখানে দেখো আমার ইজিলি কিন্তু এফ কস থিটার মান আমার বের হয়ে আসবে। সো এফ কস থিটার মান এখানে কি আসে ভাইয়া, এখানে এফ কস থিটার মান আসে তোমার one eighty point seven one, One eighty point seven one pound. Okay, so এটাকে আমি ধরছি দুই নাম্বার। সো এখন সিম্পলভাবে যদি একটু আমি লক্ষ্য করি এক নাম্বার আর দুই নাম্বারের ক্ষেত্রে, এক নাম্বার এবং দুই নাম্বারের ক্ষেত্রে আমি যদি এক নাম্বারকে দুই নাম্বার দ্বারা ভাগ করি তাহলে দেখো বাম পাশের ক্ষেত্রে এফ এফ কাটা যায় আর sine theta by tan theta equal cos theta equal tan theta হয়ে যায়। তাহলে আমরা ওই কাজটা করব, কি করব, এক নংকে দুই নং দ্বারা ভাগ করব। সো তার জন্য আমি এখন এই যে সমীকরণটা এটা একটু মিশাই ফেলবো। ওকে, সো তোমরা যেহেতু এগুলো রেকর্ড ক্লাস দেখতেছো, সো আমি যখন এরকম কাজ করব আমি কিন্তু একটার পর পর উপরে আবার মিশাই দিব। সো এগুলো কী করবা, তোমরা যদি বোঝার দরকার হয় তোমরা পজ করে বুঝে নিবা, ঠিক আছে? সো আমি এটা মিশাই দিই। সো আমরা কী করবো এখন, এক নংকে দুই দ্বারা ভাগ করি। তাহলে এক নং আমার কী ছিল, এফ সাইন থিটা ভাগ এখানে কি আছে এফ কস থিটা, আর ডান পক্ষে এখানে কি ছিল, ডান পক্ষে এখানে আমার ছিল কত ভাইয়া, এখানে ছিল আমার এইটটি সাইন থার্টি ডিগ্রি ছিল, এবং ওই এইটটি সাইন থার্টি ডিগ্রির মান কি হয়, এইটটি সাইন থার্টি ডিগ্রির মান হয় forty, eighty sine four thirty ডিগ্রির মান হয় আমার ফোরটি, ঠিক আছে? সো আমি সরাসরি মানটা বসাই দিলাম, এখানে তো মান বসাই বসাই বসাইনি, অর্থাৎ ফোরটি এলবি হইতো, সো এটা বসাইনি। সো then নিচে আমার কি আসতেছে, এই যে এটা one eighty point seven one. তাহলে এখন দেখো এফ এফ কাটা যাচ্ছে, sine theta by cos theta equal কি হয় আমার ট্যান থিটা ইকুয়াল, এখানে কাটাকাটি করলে এখানে আমার কি এসে, এখানে কাটাকাটি করলে এখানে আসে আমার ভাইয়া, আচ্ছা এখানে কাটাকাটির হিসাবটা ওখানে দেয়া নাই, so forty by one eighty point seven one. So আমরাও কাটাকাটি হিসাবটা এখানে দিচ্ছি না, তোমরা কী করে নেবা, ক্যালকুলেটরে করে নিবা। আমি কিন্তু ক্যালকুলেটর ইউজ করতেছি না, আমি সরাসরি বই থেকে তোমাদের জাস্ট বোঝাই দিচ্ছি। ওকে, তোমাদের জাস্ট বোঝাই দিচ্ছি। যদি কোন ক্যালকুলেশনে ভুল হয় অবশ্যই আমাকে কমেন্টে বলবা। ওকে, আর আমাদের যদি খুবই দরকার হয় যে ভাইয়া আমার এই ম্যাথটা করাই দিলে ভালো হইতো, তাহলে তোমরা ওই ম্যাথটার ছবি তুলে আমাদের যে পার্সোনাল পেজ আছে সেই পেজে তোমরা যোগাযোগ করতে পারো এবং ওইখানেই আমাকে ছবিটা দিতে পারো। ওকে, তাহলে এখন থিটা ইকুয়াল কী হবে, tan inverse one forty by one eighty point seven, অর্থাৎ ট্যানটাকে ওই পাশে নিয়ে গেলাম জাস্ট। এখন এখানে আমার অ্যান্সার কত আসে, এখানে অ্যান্সার আসে theta equal twelve point four eight degree, এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, আর এই ছোটোখাটো হিসাবগুলো তোমরা কিন্তু ইজিলি পারবা। ওকে, এই কারণে আমি তোমাদের করাই দিচ্ছি না। সো তাহলে এতটুকুই দেখো আমরা থিটার মানটা পাইলাম, দেন এরপরে এফ এর মান তো এখনও পাইনি। তাহলে আমরা জানি কি দেখো তো এক নম্বর সমীকরণে এফ সাইন থিটা ইকুয়াল কি ছিল আমার এইটটি কস থার্টি ডিগ্রি, এবং এটার মান সমান কি পাইছি, এটার মান সমান ছিল আমার ফোরটি। তাহলে এইখানে দেখো আমার কার মান লাগবে এফ এর, তাহলে এফ ইকুয়াল কী হবে forty by sine theta, sine theta মানে কত আমার twelve point four eight degree, twelve point four eight degree. তাহলে এখন এখানে ক্যালকুলেশন করলে কত হয় আমার, এখানে ক্যালকুলেশন করলে এখানে আসে আমার one eighty five point zero nine pound, এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, সো ম্যাথটা যদি তোমরা বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলবা। ওকে, সো তাহলে দেখা যাচ্ছে তোমাদের সাথে আগামী ক্লাসে। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।